বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনার বিষয় হচ্ছে আমাদের ডিএনএ আইন 2014, 2024 সালের, সরি, 2014 সালের 10 নং আইন। এটি ডিঅক্সিরাইবোনিউক্লিক এসিড, নিউক্লিট, এখানে অনেক সময় দেখবেন যে বানানগত ভুল থাকে, ডিএনএ কি পরীক্ষা আসে, এমসিকিউ আসে, নিউক্লিক ডনা, এটা একটু খেয়াল রাখবেন, অ্যাসিড ডিএনএ। তাহলে ডিএনএ আইন হচ্ছে 2014 সালের ডিঅক্সিরাইবোনিউক্লিক এসিড। তাহলে আমরা যদি এই আইনটি কেন প্রয়োজন কে বলতে পারবেন? মানে আমরা কেন পড়তেছি এই আইনটি? এই যে আমরা শিশু আইন যতগুলো পড়লাম, শিশু আইন, পারিবারিক সহিংসতা, নারী শিশু নির্যাতন দমন আইন, তিনটি আইন, বাল্যবিবাহ নিরোধ আইন, যৌতুক, তারপর হচ্ছে এই মোটামুটি সবগুলাই কিন্তু নারী ও শিশু, বাল্য বিবাহ, অপ্রাপ্তবয়স্ক, প্রাপ্তবয়স্ক, এই ধরনের কথাবার্তা আমরা পাইলাম। এখানে এই ডিএনএ আইনটা আমরা কেন দরকার, মানে কোন কাজে ব্যবহার হবে এই আইন, কে বলতে পারবেন যে ডিএনএ?
স্যার,
কোনো কোনো অপরাধ নির্ভুলভাবে প্রমাণ করার জন্য স্যার এই যে প্রমাণ সাপেক্ষে এই আইনের প্রয়োজন, ব্যাপকভাবে প্রয়োজন।
আচ্ছা, একজন বলো নির্ভুলভাবে প্রমাণ করার জন্য ব্যবহার প্রয়োজন। আর কেউ? এনিবডি?
স্যার অনেক সময় স্যার এই যে বিভিন্ন সময় মার্ডার বা যদি পরিচয় নির্ণয় করার ক্ষেত্রে স্যার ডিএনএ প্রয়োজন আছে স্যার।
আচ্ছা, কোনো মার্ডার অশনাক্তকে শনাক্ত করার জন্য এটা একটা। আর কেউ?
স্যার, মামলা তদন্তের স্বার্থে ক্ষতিগ্রস্ত ব্যক্তি ও সন্দেহজনক ব্যক্তি এবং অপরাধের চিহ্নিত ব্যক্তিদের চিহ্নিত করার জন্য এই ডিএনএ আইন প্রয়োজন বেশি স্যার।
ভেরি গুড, চিহ্নিত করার জন্য। আর কেউ? খুব সুন্দর হচ্ছে। আচ্ছা ঠিক আছে,
নিষ্পত্তি করার জন্য স্যার, মামলা নিষ্পত্তি করার জন্য, সমস্যা সমাধানের লক্ষ্যে স্যার।
মামলা নিষ্পত্তি, গুড, এটা খুব সুন্দর একটা প্রশ্ন। মামলা নিষ্পত্তি করার জন্য ডিএনএ দরকার, খুব সুন্দর একটা কথা লিখছে। আর কেউ মোটামুটি? আচ্ছা ঠিক আছে, thank you. সবাই একটু মিউট হয়ে যান, আমি একটু এখানে আপনার স্ক্রিনে দেখেন, আপনারা অলরেডি দেখতেছেন যে স্ক্রিনে যে এই যে আপনার একটা প্রশ্ন দেখা যাচ্ছে, ডিএনএ নমুনা সংগ্রহ করা হলো, মনোযোগ দেন, আমরা কোথা থেকে ডিএনএ পাইছি। এখন ডিএনএ কি, আমরা উপর ডিঅক্সিরাইবোনিউক্লিক এসিড, এখন কোন কোন জায়গা থেকে ডিএনএ পাবো, ডিএনএ কোথা থেকে সংগ্রহ করা হয় এবং ডিএনএ কাদের কাদের থাকে, এগুলো আমরা আসতেছে আলোচনায়। তবে আমরা এতটুকু ধরে ডিএনএ নমুনা আমরা পাইছি, কোনো স্যাম্পল পাইলাম। এখন ধারা 12 অনুযায়ী কোন উদ্দেশ্যে, 12 ধারায় বলা হয়েছে এটি কোন উদ্দেশ্যে ডিএনএ নমুনা প্রোফাইল ব্যবহার করা যাবে এবং কোন উদ্দেশ্যে ব্যবহার করা যাবে না, এটা একটা প্রশ্ন করছে, কোথায় ব্যবহার করা যাবে, কোনটা ব্যবহার যাবে। একদম আপনারা কিন্তু বলছেন কোনো ব্যক্তি শনাক্তকরণ, অর্থাৎ কোনো এটা কি বলা হয়, অশনাক্ত ব্যক্তি, যে আইডেন্টিফিকেশন করার জন্য বা শনাক্ত করার জন্য, এটা একটা ডিটেক্ট করার জন্য। আইডেন্টিফিকেশন এক জিনিস, আবার ডিটেক্ট করা এক জিনিস, আরেক জিনিস। কোন ধরনের কোন অপরাধের সঙ্গে ব্যক্তি, কোনো ব্যক্তি অপরাধের সঙ্গে সংশ্লিষ্ট আছে কিনা, এটা একটা আইডেন্টিফিকেশন করা বা ডিটেক্ট করা। বা নিখোঁজ বা অজ্ঞাত ব্যক্তি শনাক্তকরণ, এটা একটা বিষয় যে নিখোঁজ হয়ে গেছে এখন কিভাবে পাবো, বা নিখোঁজ হয়েছে ব্যক্তিটা একটা অজ্ঞাত একটা লাশ পাওয়া গেছে, এটা কোন ব্যক্তি, এই ব্যক্তিটা বাড়ি কোথায় বা কি, এটা একটা বিষয়, অজ্ঞাত ব্যক্তি শনাক্তকরণ। দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে পারস্পরিক সম্পর্ক নির্ণয়, বিটুইন টু person এর ভিতর কি হবে পারস্পরিক সম্পর্ক, আসলে সে তার কিনা, সে ওর কিনা, ডিএনএ, পিতামাতা ডিএনএ নিয়ে সন্তানের যে বিষয়টি থাকে, সন্তানের ডিএনএ টেস্ট করে পিতামাতা নির্ধারণ করা হয়, এরকম একটা বিষয়। প্রাকৃতিক দুর্যোগের কারণে, দুর্ঘটনাজনিত কারণে মৃত ব্যক্তি থাকে অনেক, এটা হচ্ছে আমরা বলা হয় আনন্যাচারাল ডেথ, যেটা হচ্ছে এরকম যদি অনেক সময় পায় ভেসে আসে লাশ, এরকম পাওয়া যায়, আপনারা পাবেন থানা এলাকায় বা বিভিন্ন ধরনের মফস্বলে কাজ করলে, বিশেষ করে নদী এলাকার জামালপুর, বগুড়া বা অন্যান্য যে সকল জায়গা, টাঙ্গাইল বা যে এই যেমন ঢাকার বেড়িবাঁধ এলাকা, এরকম থানার কিছু কিছু যে সকল থানার এরকম পাওয়া যায় মাঝে মধ্যে, প্রায় পাওয়া যায়। বিধিধারা, অন্যান্য বিধিধারা বললে অন্যান্য বিষয়। তবে এখানে যেটা বলবো, এইগুলো হচ্ছে শুধুমাত্র এই যে পয়েন্ট রয়েছে 7টি, এই ক্ষেত্রেই এই ডিএনএ প্রোফাইল ব্যবহার করা যাবে, বাট এইগুলা ব্যতীত অন্য কোনো ব্যবহার করা যাবে না, আইনগত নিষিদ্ধ। এটা হচ্ছে ডিএনএ এর প্রোফাইল, আমরা যেটা 12 ধারায় পাবো। এটা কোন কোন ক্ষেত্রে, এটা একটা রিটেনের প্রশ্ন, এটা পরীক্ষা আসলে এই প্রশ্নটা আসবে। এখানে যে রিটেনের প্রশ্ন আসে এই 12 ধারা থেকে আসবে যদি আসে। আচ্ছা, এখানে ক্রিয়েটিভ সেকশন, এটা এই থেকে আলোচনা করছিলাম আমরা। এখন শুরুতে আমরা আজকে সংজ্ঞা পর্বগুলো যাব। আর যদি আমরা ব্যবহার জানতে পারি তাহলে এর গুরুত্বটা আমরা অলরেডি জেনে ফেললাম যে এর গুরুত্বটাও কিন্তু সেম, এর গুরুত্ব অত্যাধিক। আমরা একই চিন্তা করি, একই হচ্ছে সংক্ষিপ্ত প্রবর্তন বা এখন শিরোনাম, আমরা সবসময় জেনে রাখি ক্লাস হচ্ছে তো, যে এক হচ্ছে সংক্ষিপ্ত শিরোনাম। আমরা সবসময় সংক্ষিপ্ত শিরোনাম, কিসের শিরোনাম? সেটা হচ্ছে শর্ট ইন নোট বলে, যেটা হচ্ছে এই আইনের কার্যকর কথা বলে। এটি হচ্ছে 2000 ডিএনএ আইন বা ডিঅক্সিরাইবোনিউক্লিক এসিড ডিএনএ আইন 2014। আচ্ছা, এখন মনোযোগ দেন সবাই। এই একের এক দেখেন, এই সবার কাছে বই আছে? বইটি আছে আপনাদের? আচ্ছা, এখানে একে দেখেন অপরাধস্থল। কেউ একটু বলেন যে অপরাধস্থল অর্থটা কি, এটা কি বুঝেন? আগে এইটুকু, আগে হচ্ছে হেডলাইনটা আপনাকে বুঝতে হবে, আন্ডারস্ট্যান্ডিং সেকশন।
অপরাধ স্থল মানে অপরাধ সংগঠনের জায়গা।
কোনো অপরাধ সংঘটিত হইবার স্থান বা অপরাধ সংঘটনের ফলে ক্ষতিগ্রস্ত ব্যক্তি অথবা কোনো সন্দেহভাজন বা অভিযুক্ত শরীর হইতে প্রাপ্ত কোনো বস্তু বা উক্ত ব্যক্তির কর্তৃক বহনকৃত অন্য কোনো বস্তু বা অপরাধ সংঘটনের সহিত সম্পর্কিত অন্য কোনো স্থান হইতে প্রাপ্ত কোনো বস্তু।
আচ্ছা, এগুলা কেউ বলবেন না, এগুলা বলতে নিষেধ করছি, এখানে বলার বিষয় না। আপনারা আগে এইটুক বুঝেন যে এটা অপরাধস্থলটা কি, এটা কি বুঝি নর্মালি, কি বুঝি আমরা?
আচ্ছা।
অপরাধ সংগঠনের জায়গা স্যার।
যেখানে অপরাধ সংঘটিত হয়, place অফ অকারেন্স।
যে যেখানে।
অপরাধস্থল মানে অপরাধ, একটা হচ্ছে অপরাধ আর স্থল, এখানে যদি আমি আলাদা করে দিই শব্দটাকে, একটা হচ্ছে অপরাধ, অপরাধ কাকে বলে আমরা জানি। এখন স্থল মানে কোন একটা place বা জায়গা, সংগঠিত স্থান। তাহলে এই বোঝা যাচ্ছে যে সকল স্থানে অপরাধ সংগঠিত হয় সেই স্থানকে অপরাধস্থল বলা হয়। আমরা যা সাধারণত আমরা জানি, এই কথা বলবেন না কেউ। আচ্ছা, আমরা এও জানি যে কোনো কোনো এক স্থানে যদি কোনো একটা অপরাধ সংঘটিত হয়, কোনো এক স্থানে যদি কোনো অপরাধ সংঘটিত হয়, যে কোনো স্থানে, এখানে place অফ মানে অকারেন্স যেটা বলি, অর্থাৎ কি বলা হয় এটাকে, কি বলা হয় বাংলা place অফ অকারেন্স, আমরা কি বলি? ঘটনাস্থল, মামলার ঘটনাস্থল যেটা বলি। এই যে পরীক্ষায় আসে মামলার ঘটনাস্থল, এই যে মামলার ঘটনাস্থল, আগে পরে যে কার্যক্রমগুলো থাকে আমাদের, যে place of occurrence, যেখানে অপরাধটা সংঘটিত হয়েছে, এটার place of occurrence কিন্তু স্থান, কাল, পাত্র বা সময় বিভিন্ন সময় ঘটনাস্থল বাড়তে পারে। তাহলে এখানে যে ডিএনআই নিয়ে কি বলছেন, এখানে তিনটা বিষয় ইনক্লুড করা হয়েছে। এখানে প্রথমটা হচ্ছে, মনোযোগ দেন, প্রথমটা হচ্ছে অপরাধ সংঘটিত হবার স্থান। এটা কারো কোনো ডাউট আছে? এখানে মুখস্থ করতে হবে, কারণ হচ্ছে ইম্পর্টেন্ট এটা। এগুলো যদি এখানে যদি এগুলো না বোঝেন সামনে অনেক সমস্যা হবে। আজকে আমরা সংজ্ঞাগুলো একটু শেষ করব। তাহলে প্রথম হচ্ছে কোনো অপরাধ সংঘটিত হইবার স্থান, প্রথম হচ্ছে place. প্রথম নম্বরে রাখবেন হচ্ছে অপরাধ স্থল বলতে বোঝাচ্ছে প্লেসের কথা, স্থানের কথা বলছে। দুই নাম্বার যদি চিন্তা করি, আমরা যদি চিন্তা করি, দুই নাম্বার হচ্ছে person. সবাই লিখে নেন, নোট করেন সবাই। দুই নাম্বার হচ্ছে person, মনোযোগ দেন। তাহলে একে হচ্ছে place, একে বলছে কতে যেটা আমরা যেটা পড়লাম। দুই নাম্বারটা বলছে কি person, মনোযোগ দেন। দেখেন তিন নাম্বার, শোনা যাচ্ছে কথা?
হ্যাঁ, শোনা যাচ্ছে স্যার।
আচ্ছা, তাহলে আমরা মনোযোগ দেন। আমরা এখানে কি কি দেখলাম? তিনটা বিষয় পাইলাম, ক খ গ। একটা হচ্ছে place, অর্থাৎ যেখানে অপরাধ সংঘটিত হয় সেই স্থানের কথা বলছে, যে অপরাধস্থল বোঝাবে। আর একটা বলছে, যেটা বলছে person. person কিরকম? এখানে কয় ধরনের person হবে? প্রথম হলো ক্ষতিগ্রস্ত ব্যক্তি, মনোযোগ দেন। প্রথম হচ্ছে ক্ষতিগ্রস্ত ব্যক্তির কথা বলা রয়েছে, তারপর হচ্ছে সন্দেহভাজন ব্যক্তি, তারপর বলা হচ্ছে অভিযুক্ত ব্যক্তি। মনোযোগ দেন। এখন দেখেন যে এখানে তিনটা বিষয় আমরা একটু মনে রাখবো কিভাবে, যে অপরাধস্থল, এটা কিন্তু এমসিকিউ আসে পরীক্ষায়। অপরাধ প্রথম হচ্ছে place, অপরাধ সংঘটিত স্থান, অপরাধ সংগঠনের ফলে ক্ষতিগ্রস্ত ব্যক্তি, যিনি ক্ষতিগ্রস্ত হবেন অর্থাৎ ব্যক্তি বলতে পারেন, সংকট ব্যক্তি বলতে পারেন, বাদী বলতে পারেন, আবেদনকারী বলতে পারেন, যাই বলেন না কেন। এখন ওই ঘটনাস্থলে যিনি সন্দেহভাজন থাকবে, ওই ঘটনাস্থলে সন্দেহভাজন থাকবে, এদেরকেও তাকে সাসপেক্ট করতেছেন, সাসপেশন করতেছেন যাকে। আর অভিযুক্ত ব্যক্তির শরীর হতে প্রাপ্ত, অভিযুক্ত এটাও কিন্তু সন্দেহ, এবং যিনি অ্যাকোস্টেড হবেন, অ্যাকোস্টেড যিনি হবেন তার শরীর হইতে প্রাপ্ত, যেটা হচ্ছে collect from place or body. এখানেও কিন্তু 3 নম্বরে ওই কথাটা বলা আছে যে অভিযুক্ত ব্যক্তির শরীর হতে প্রাপ্ত কোনো বস্তু। কিরকম? আপনি যে অ্যাকোস্টেড ওখানে যে ঘটনাস্থলে আপনি দাঁড়ায় দাঁড়ায় সিগারেট খাইছেন মনে করেন, ড্রিঙ্কিং স্মোকিং করছেন, তো এই স্মোকিং যখন করলেন, এই স্মোকিং করার সময় আপনার যে সিগারেটের যে সিগারেট খাচ্ছিলেন পুরোটা খেয়ে আপনি ফেলে দিচ্ছিলেন, ওখানে থ্রোয়িং করলেন, তো ওই সিগারেটের থেকে আমরা কিন্তু আপনার যে নিঃসৃত যে লালা বা আপনার ওই সিগারেটের যে ইটা থাকে, এটা কি বলা হয়, পিছনটা কি বলা হয় এটাকে, ব্যাক সাইড কি বলে এটাকে, পাশানায় কি বলে, সিগারেটের অর্থ অবশিষ্ট অংশ কি বলা হয় এটাকে। তো যাই হোক, এই সিগারেটের যে অবশিষ্ট অংশটা অর্ধেক, এই অংশটা কি হয়, এখানেও কিন্তু আমরা ডিএনএ পাইতে পারি। শুধু এটাও না, আমরা একটা সিগারেটের উদাহরণ দিলাম, এবং ওখানে এইটা একটা বিষয় আপনার। তারপর ওখানে আমরা আপনার শরীর থেকে একটা চুল পড়ে যেতে পারে, শরীরে একটা চুল দাড়ি খুলে যেতে পারে, অথবা আপনার স্যান্ডেল রেখে আসতে পারেন, ব্লা ব্লা ব্লা। এখানে একটা বিষয়, উক্ত উক্ত ব্যক্তি কর্তৃক বহনকৃত অন্য কোনো বস্তু ওখানে পাইতে পারি আমরা। যে অপরাধ হলো এখানে যদি যে যে জিনিসটা বা যে ডিএনএটা পাবো, ডিএনএ শুধু পাবো না, ডিএনএ এর সরাসরি তো ডিএনএ আগে পাবে না। এখানে একটা অস্ত্র পাইলেন, এখানে ডিএনএ লেগে আছে কিনা, হাতের ছাপ আছে কিনা, কথা বুঝতে পারছেন না? এই যে দাঁত, আমরা দাঁত থেকেও ডিএনএ নেই, সবচেয়ে বেশি দাঁতের থেকে, এই যে জিবা লালা থেকে বেশি ডিএনএ পাওয়া যায়।
তিন নম্বর হচ্ছে অপরাধ সংগঠনের সহিত সম্পর্কিত, এই যে তিন নম্বর যেটা বলছে যে অপরাধ সংগঠনের সহিত সম্পর্কিত অন্য অন্য কোনো স্থান হইতে প্রাপ্ত কোনো বস্তু। এই যে প্রাপ্ত কোনো কালেক্ট ফ্রম, এটা বডি হবে না, place থেকে কি পাবেন, যে আপনি যে বিষয়গুলো পাবেন কি কি পাবেন, যে অস্ত্র টস্ত্র যাই কিছু থাকুক না কেন। তাহলে অপরাধস্থল বলতে আমরা তিনটি বিষয় পাবো। কোনো অপরাধ সংগঠিত হবে স্থান, এটা একটা বোঝাবে। আর অপরাধ সংগঠিত কোনো এখানে কয়টা ব্যক্তি বোঝাবে, ক্ষতিগ্রস্ত, সন্দেহভাজন, অভিযুক্ত বা উক্ত ব্যক্তি কর্তৃক বহনকৃত অন্য যে সকল ক্যারি করে তাদের কাছে নিয়ে আসবে, এই সকল আমরা পাবো ঘটনার সাথে সংশ্লিষ্ট যে সকল বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে অপরাধ সংগঠনের সম্পর্কিত কোনো স্থান হইতে প্রাপ্ত কোনো বস্তু। অপরাধের সংগঠিত সবগুলাই যাই কিছু পায় না কেন সবই কিন্তু অপরাধ সংগঠিত, যেগুলো পাওয়া যাবে। তাহলে অপরাধস্থলে যাই কিছু পাওয়া যাবে সেটা অপরাধস্থলের কি হবে, অপরাধস্থল হিসেবে গণ্য হবে। তিন নম্বর যে বিষয়টা হচ্ছে অপরাধ সংগঠনের সহিত সম্পর্কিত অন্য কোনো স্থান হইতে প্রাপ্ত কোনো বস্তু। আচ্ছা, ইয়া আসেন, ইয়া কই, ইয়া আসছে, নাজমুল আসছে, নাজমুল, নাজমুল আসছেন? নাজমুল কোথায়, কথা বলে না তো। নাজমুল শোনা যাচ্ছে না কথা? রূপঙ্কর কই, রূপঙ্কর বাইরে নাকি?
না স্যার, বাইরে না স্যার।
আচ্ছা, এখন আমরা এটাতে একটু আর একটু ব্রডলি যাব, কারণ এগুলো একটু আমাদের দরকার আছে, একটু দরকার আছে আপনাদের এগুলো। এই তিনটা পড়ার উদ্দেশ্য আছে, দেখেন মনোযোগ দেন, একটু একটু স্ক্রিনে খেয়াল করেন সবাই, একটু বড় করে দিই, এটা এদিকে আউট করে দিই, একটু বড় করে দিই, একটু দেখেন। আমরা যে অপরাধ সংগঠিত হবার স্থান place থেকে সংগ্রহ, উদাহরণ দেখেন কি কি পাইলাম এখন। ও সরি, এটা তিন নাম্বার চলে গেছে না এক নাম্বার চলে গেছে। আচ্ছা, এখানে একটা উদাহরণ দিচ্ছে, মনোযোগ দেন। যে এখানে দেখেন একটা বাড়িতে চুরি হয়েছে মনে করেন, যে অপরাধ আমরা যে অপরাধস্থলটা যাচ্ছি, অপরাধস্থল একটা বাড়ি, একটা অপরাধস্থল। এখন ওখানে কি দরজার হাতল থেকে আঙ্গুলের ছাপ সংগ্রহ করা হয়। একটা বাড়িতে কি কি দেখেন, একটা দরজার হাতল থেকে আঙ্গুলের ছাপ, তা ভাঙা তালা উদ্ধার, মেঝেতে পড়ে থাকা যন্ত্রপাতি, কাপড়ের টুকরা নেওয়া হয়েছে। আচ্ছা, হত্যাকাণ্ডের সঙ্গে ঘটনাস্থল কিরকম হবে, রক্তের দাগ সংগ্রহ, ব্যবহৃত ছুরি বা লাঠি উদ্ধার, মাটিতে পড়ে থাকা মোবাইল ফোন, মানিব্যাগ নেওয়া। আর দুর্ঘটনার স্থানে কি হতে পারে, দুর্ঘটনার স্থানে কি হতে গাড়ির ভাঙা অংশ বা যন্ত্র অংশ, রাস্তার স্কিড, চাকার দাগ বা নথিভুক্ত, এগুলা এগুলা আমরা করি। আচ্ছা, ক্ষতিগ্রস্ত ব্যক্তি যেটা হচ্ছে person এর কথা বলছে, ক্ষতিগ্রস্ত ব্যক্তির কাছ থেকে কি আহত স্থানে রক্ত নমুনা পাইতে পারি, আহত স্থানে রক্ত নমুনা, ছেঁড়া পোশাক পাইতে পারি, শরীরে যেমন শরীরে থাকা আঁচড় কাটার ছবি পাইতে পারি। তারপর সন্দেহভাজন ব্যক্তির কাছে কীভাবে পাই, এটা কিন্তু ভিকটিমের পাইতে পারি, যে যিনি মারা গেছেন বা আহত হয়েছেন, যেটা ক্ষতিগ্রস্ত ব্যক্তি, আহত হবেন, মারা যাবেন না। আচ্ছা, সন্দেহভাজন অভিযুক্ত ব্যক্তি কীভাবে নখের নিচ ত্বকের অংশ, নখের নিচ নিচ থেকে ত্বকের অংশ, শরীর রক্ত, লালা বা চুলের নমুনা, হাত পা জামা কাপড় রক্ত, যেমন যাকে আমরা অভিযোগ সন্দেহভাজন করছি, ওই চুলটা পাইছি, ওই চুলের সাথে যদি ওর চুল মিলে যায় সাসপেনশন হবে। তাদের বহন থেকে কি হবে, বহন থেকে বস্তু, যেটা বহন থেকে মোবাইল ফোন, মানি ব্যাগ, সন্দেহজনক দস্তানা বা কাপড়, এটা পাইতে পারি আমরা। আচ্ছা, এখন 3 নম্বর যে প্রশ্নটা, অপরাধ সম্পর্কিত যে কোনো স্থান রিলেটেড place প্রাপ্ত ধরনের চুরি করা মালামাল পাওয়া যেতে পারে, লুকানোর জায়গা, অপরাধে ব্যবহৃত অস্ত্র পাইতে পারেন, পালানোর পথে কি ফেলে যায় জুতা পোশাক যেটা বললাম, রক্তের ফোঁটা বা পদচিহ্ন। আর সন্দেহভাজন ঘর পেতে অপরাধ স্থানে ফোন, ল্যাপটপ, প্রমাণে লুকানো ব্যবহৃত হতে পারে, ডায়রিয়া, কাপড় চোপড়। অর্থাৎ এক কথা হচ্ছে আমরা এটাকে আরো সহজ করে নিতে পারি, অর্থাৎ আমরা এগুলো সাক্ষ্য আইন অনুযায়ী খুবই গ্রহণযোগ্য, কারণ হচ্ছে কোনো চোরাই আলামত যদি কারো বাড়িতে পাওয়া যায় সেটাও কিন্তু একটা place অফ অকারেন্স হিসেবে গোনা, যে ঘটনাস্থল এখানে, যেখানে ঘটনাস্থল এক জায়গায় উদ্ধার হয়েছে আরেক জায়গায়, তো ওখানে কিন্তু জব্দ তালিকা আমরা করবো। ওই স্থানে যেখানে আলামতটা পাবেন ওখানে কিন্তু জব্দ তালিকা হবে, এটা মনে রাখবেন সবসময়। যেখানে ঘটনাস্থল হোক, যদি ওখান থেকে ওখানে ঘটনাস্থল দেখায়, ঘটনাস্থল যে চুরি হয়েছে তা অন্য এলাকায় বা থানা এলাকায়, কিন্তু আলামত উদ্ধার হয়েছে, তখন জব্দ তালিকা ওখানে করে পাঠিয়ে দিবেন। কিন্তু যদি ওখান থেকেই হয় যে চুরি হয়েছে যেখানে, ওখানে তার পাশে আলামতটা পাচ্ছে, ঘটনাস্থল ওখান থেকেই মামলা করে, এটাও একটা অপরাধস্থল বলা চলে আর কি। তাহলে আমরা তিনটা বিষয় দেখলাম। এখন যদি আমরা এটা এমসিকিউ বেশি না, দুইটা মনে দেখছি। অপরাধস্থল বলতে বোঝায় কোনটা? অপরাধস্থল, ঘটনাস্থল, একটা হলো সংঘটনস্থল, ক্ষতিগ্রস্ত বা সন্দেহ ব্যক্তির দেহ বা প্রাপ্ত বস্তু সংশ্লিষ্ট স্থান হতে প্রাপ্ত। একটা হলো দেহ থেকে আপনি দেখলেন দেহ থেকে কি পেলেন, আর স্থান হতে কি, দেহ থেকে পাবেন ওই যে আপনার চুল টুল যা কিছু, আর সংশ্লিষ্ট স্থান থেকে পাইতে পারেন দেহ থেকে আপনার মোবাইল, এটাও পাইতে পারেন যে যেটা ছিল শরীরে ছিল মোবাইল, আর সংশ্লিষ্ট কোনো স্থান থেকে কি পাইতে পারেন, ওই যে আপনার ল্যাপটপ, মোবাইল টোবাইল, গাড়ি, এটা পাইতে পারেন। নিম্নের কোনটি অপরাধস্থল অন্তর্ভুক্ত? সন্দেহভাজন বা অভিযুক্ত শরীর থেকে প্রাপ্ত বস্তু, অপরাধ তদন্ত কর্মকর্তা অফিস, আদালত নথিপত্র, সাক্ষীর ব্যক্তি, এগুলো ইম্পর্টেন্ট। আর একটা বলছে যে অপরাধ স্থল অন্তর্ভুক্ত নয়, অন্তর্ভুক্ত নয় কোনটি? অপরাধস্থল অন্তর্ভুক্ত নয় কোনটি? অবশ্যই অপরাধ সম্পর্কহীন যে কোনো জনবল, এটা সংগঠিত স্থান, এটা অপরাধস্থল। তারপর অপরাধের সঙ্গে সম্পর্ক কোনো স্থান হতে প্রাপ্ত, সন্দেহভাজন শরীর থেকে প্রাপ্ত আলামত, এগুলো হচ্ছে অপরাধস্থল। আর এটা জনবল স্থান হবে, সেটা হবে না। আচ্ছা, তাহলে আমরা প্রশ্ন যদি করি যে অপরাধস্থল কয় ধরনের হইতে পারে? অপরাধস্থল কয় ধরনের হতে পারে যদি পরীক্ষা প্রশ্ন আসে?
তিন ধরনের স্যার।
আচ্ছা, তাহলে অপরাধস্থল বলতে আমরা বুঝলাম, অপরাধ সংগ্রহের স্থান বুঝলাম, যে জায়গা, তাই না? আচ্ছা, যেখানে হোক। আরটা বললাম ক্ষতিগ্রস্ত ব্যক্তির শরীর থেকে প্রাপ্ত। তিন নম্বর হচ্ছে অপরাধ সম্পর্কে যে কোনো স্থান প্রাপ্ত বস্তু লিখলে এবং লিখলো, যেমন ফেলে যাওয়া অস্ত্র টস্ত্র, এগুলা এগুলা মোটামুটি। আচ্ছা, এর গুরুত্বটা কে বলতে পারবে? যে আমরা যেটা পড়লাম 12 ধারার, মোটামুটি এখানে এই গুরুত্বটাই এটা তুলে দিলেই হয়ে যায়, আর কিছু লাগে না। যদি আমরা গুরুত্ব চিন্তা করি, দুই চার যদি প্রশ্ন আসে অপরাধ তদন্ত অপরাধস্থল শনাক্তকরণের গুরুত্বটা কি, খুবই ইম্পর্টেন্ট কিন্তু। সব জায়গায় এখন কিন্তু গুরুত্বটা প্রশ্ন আসে পরীক্ষা হলে, কিন্তু গুরুত্ব প্রশ্নটা আছে যে অপরাধস্থল তদন্তে অপরাধস্থল শনাক্তকরণের জন্য গুরুত্বটা কতটুকু। অবশ্যই গুরুত্ব, কারণ হচ্ছে এই প্রাথমিক যিনি ঘটনাস্থলে পৌঁছান তিনি কিন্তু ফার্স্ট রেসপন্ডার, তিনি কিন্তু প্রথম সমাধানকারী ব্যক্তি। আমরা যে যাই ওই যে ঘটনাস্থলে ক্রাইম সিন সংগঠন করি, তো এখানে যে শনাক্তকরণ, ওখানে যে আমরা যদি কোনো আলামত পেয়ে যাই ওই অপরাধস্থলে, তাহলে সেটাই তো মামলা ডিটেক্ট করার জন্য এনাফ। এই জন্য অবশ্যই গুরুত্ব রয়েছে এই আলামত সংরক্ষণ। কারণ হচ্ছে এটা দ্রুত আমাদের ঘটনাস্থলে পৌঁছতে হয়, আলামত যাতে নষ্ট না হয়, এই মামলা প্রমাণে চিহ্নিত করার জন্য প্রমাণ যাতে নষ্ট হওয়ার সম্ভব কমে যায়, এটা একটা বিষয়। আর অপরাধী শনাক্তকরণ, ডিএনএ, ফিঙ্গারপ্রিন্ট, ফাইবার, অস্ত্রের মাধ্যমে অপরাধী পরিচয় জানা সম্ভব হয়। তারপরে ঘটনার পুনর্গঠন বোঝার জন্য অপরাধ আলামত অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে এটা ঘটনায় এই ব্যক্তিরাই ছিল, উপস্থিত ছিল। তারপর সন্দেহভাজন বা তারপর সন্দেহভাজন লোকদেরকে বাদ দেওয়া যায় এবং নির্বাচন করা যায়, এবং বাস্তব আলামত সন্দেহভাজন তালিকাকে সংকুচিত হতে সাহায্য করে। কারণ সাসপেক্ট করলেন, কোনো আলামত পাইলেন না, চালান দিয়ে দিলেন, এগুলো তো হয়রানি হলো, এরকম করা যাবে না, আমরা করি আর কি। আচ্ছা, 2-এর 5 যেটা হচ্ছে ডিএনএ কি? ডিএনএ অর্থ হচ্ছে ডিঅক্সিরাইবোনিউক্লিক এসিড, এটা হলো এমসিকিউ আসে। আবার এমসিকিউ হচ্ছে 2-এর 5, ডিএনএ বলতে কি বোঝায়? ডিঅক্সিরাইবোনিউক্লিক এসিড, এটা হচ্ছে এমসিকিউ। আচ্ছা, প্রশ্ন হচ্ছে ডিএনএ কি, ডিএনএ এর গুরুত্ব, এটা তো আমি বারবার বললাম, এটা দরকার নেই। ডিএনএ অর্থ এখন দেখেন, মনোযোগ দেন, 2-এর 6, 2-এর 6 দেখেন, আমরা দুইয়ে পড়তেছি না একে পড়তেছি সংজ্ঞা?
দুইয়ে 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 দুই ধারা।
দুই স্যার, একে তো একটাই পয়েন্ট স্যার, দুইয়ের আছে পয়েন্ট স্যার।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, রাইট, দুই, এখানে দুই।
স্যার।
এখন দেখেন ডিএনএ নমুনাটা কি, এই যে আমরা পড়বো যে কোন কোন জায়গা থেকে ডিএনএ পাওয়া যেতে পারে, প্রশ্ন আসতে পারে যে ডিএনএ এর উৎসগুলো কোত্থেকে আসতে পারে। আমরা কিন্তু অপরাধস্থল কিন্তু তিন ধরনের দেখলাম। আমরা যখন পুলিশ হেডকোয়ার্টার স্যাররা যে বইটা লিখছেন ওখানে দেখবো আমরা এই যে ক্রাইম সিন সংগঠনের যে বিষয়গুলো, যে ঘটনাস্থল তিন ধরনের হইতে পারে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, ওই যে এরকম টারশিয়ারি যুগ, এরকম ঘটনার প্রেক্ষাপটে এটা ঘটনাস্থলও বাড়তে পারে। দেখা গেছে ঘটনাস্থল এক জায়গায় খুন করলো, সেই খুন করার পর যেখানে খুন করছে ওখান থেকে আলামত কোনো কিছু পাওয়া গেল না, 10 কিলোমিটার যে একটা আলামত পাওয়া গেছে, আরো 10 কিলোমিটার পরে আরেকটা আলামত গেল, এরকম করে আলামত বিভিন্ন জায়গায় পাওয়া, যতবার পাওয়া যাবে ততবারই আপনার জব্দ তালিকা করতে হবে।
স্যার।
হ্যাঁ জুবাইর, কি কিছু বলবেন?
স্যার ওই যে ফৌজদারিতে আছে স্যার এই এই ধরনের ইয়া ঘটনাস্থল একটা আলামত স্যার 187 থেকে মনে হয় স্যার 189 পর্যন্ত স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, you আর, আমি ওগুলা আমরা পড়বো ইনশাল্লাহ। তাহলে এখানে আমরা ডিএনএ নমুনাটা কি বা নমুনা স্যাম্পলটা আমরা কোথা থেকে কোথায় পেতে পারি, এখানে পাঁচটা বিষয় অন্তর্ভুক্ত আছে। এখানে সবসময় খেয়াল রাখবেন যে ডিএনএ আমরা এখানে যেটা বলছে ডিএনএ আইন, ডিএনএ নমুনা তো আমরা বেসিক যেটা আমরা এই আইনটা পড়ার উদ্দেশ্য হচ্ছে, কারণ হচ্ছে নারী শিশু দমন আইনের ওখানে ডিএনএ এর কথা খুবই গুরুত্ব দেওয়া হয়েছে, আবার এখানেও গুরুত্ব দেওয়া হয়েছে এই আইনে। আচ্ছা, তাহলে ডিএনএ নমুনা হচ্ছে এটা আমরা যদি বিশ্লেষণ করি, প্রথম হচ্ছে এই যে দ্বিতীয় অধ্যায়ে এর বর্ণনাটা করা হয়েছে, আমরা সামনের দিকে পাবো। তবে এর কোনো ব্যক্তির দেহ হতে কি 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 পাবো, মূলত হচ্ছে দেহ থেকেই এই কার্যক্রম। আর এই প্রথম হচ্ছে দেহগত পদার্থ, যে উৎসগুলোতে পাবো আমরা জৈবিক নমুনা, সে প্রথম হচ্ছে দেহ, পর হচ্ছে কোষকলা নমুনা। প্রথম হচ্ছে দেহগত অপদার্থ, পর হচ্ছে কোষকলা নমুনা। মনে হয় এগুলো এমসিকিউ, এটা রিটার্ন আসবে না, এটা এমসিকিউ। পরিধেয় বস্ত্র হইতে সংগৃহীত, এই যে পরিধেয় বস্ত্র আমরা যে যে পরে আছি, আমাদের শরীরে যে কোষ কলা বা আমাদের ভিতরে নিঃসৃত যে পদার্থগুলো বেরোচ্ছে, যে এইগুলো কিন্তু ডিএনএ, ঠিক আছে। তো ঘটনাস্থল হতে সংগৃহীত দেহগত পদার্থ, ঘটনাস্থল হতে সংগৃহীত, ঘটনাস্থল থেকে যে দেহ থেকে কোনো কোনো কিছু পাওয়া যায় সংগৃহীত, সেগুলো কালেক্ট করবো। আর হচ্ছে বিধি দ্বারা নির্ধারিত অন্য কোনো উৎস থাকলে, যে বিধি দ্বারা, এটা তো অনেকগুলো কভার করে বিধিমালা, এগুলা যারা সিআইডি তে বা অন্যান্য জায়গায় আছে তারা একটু ভালো জানে। তো আমরা এখানে পাঁচটা বিষয় অন্তর্ভুক্ত, প্রথম দেহ, তারপর দেহগত পদার্থ, কোষকলা নমুনা, পরিধেয় বস্ত্র হইতে সংগৃহীত, ঘটনাস্থল। একটা পরিধেয় হয় আর একটা ঘটনাস্থল। ঘটনাস্থল থেকে যেগুলো আমরা তিনটা বিষয় করে পাইছি ঘটনাস্থল থেকে, আর পরিধেয় বস্ত্র এটা একটা বিষয়, আর দেহ আর কোষ। তাহলে দেহ, কোষ, পরিধেয়, ঘটনাস্থল মনে থাকবে। দেহ, কোষ, পরিধেয়, ঘটনাস্থল, কেমন পারবেন? দেহ, কোষ, পরিধেয়, ঘটনাস্থল, চারটা। আর একটা হচ্ছে বিধি দ্বারা, পাঁচটা। I repeat, দেহ, কোষ, পরিধেয়, পরিধেয় বস্তু আর হচ্ছে ঘটনাস্থল। কে বলতে পারবেন?
দেহ, কোষ, তারপর পরিধেয় বস্ত্র, ঘটনাস্থল থেকে সংগৃহীত, আর বিধি দ্বারা নির্ধারিত কোনো উৎস।
ঘটনাস্থল, বিধি। আপনি সংক্ষেপে মনে রাখার জন্য বলবেন দেহ, কোষ, পরিধেয়, ঘটনাস্থল, বিধি, এই করে মনে রাখলে চলবে। পাঁচটা। আচ্ছা, নিম্নের কোনটি ডিএনএ অন্তর্ভুক্ত?
আচ্ছা, নিম্নের কোনটি ডিএনএ নমুনা অন্তর্ভুক্ত? অবশ্যই পরিধেয় বস্ত্র হইতে সংগৃহীত। মামলা, নথিপত্র, সন্দেহ ব্যবহৃত কোনো যে কোনো বস্তু, সাধারণ চিকিৎসার রিপোর্ট, এগুলো দরকার নেই। পরিধেয় বস্ত্র হইতে সংগৃহীত দেহ হতে, যেটা নমুনা আমরা বলছি। ডিএনএ নমুনা বলতে কি বোঝায়? নমুনা বলতে বোঝায় যে ঘটনাস্থল, দেহ, পরিধেয় বস্ত্র সংগ্রহ জৈব নমুনা ডিএনএ বিশ্লেষণের জন্য সংগ্রহ করা হয়। এগুলা আমরা সংগ্রহ করে নমুনা স্যাম্পল সংগ্রহ করে এগুলা এগুলা একটা মতামত দেয় যে এর সাথে ম্যাচ করছে বা এগুলোর সাথে এর সাথে ডিএনএ ম্যাচ করে। অস্ত্র পাওয়া গেছে, অস্ত্র তো অস্ত্র কি ডিএনএ, অস্ত্রের কি যদি হাত লেগে থাকে, হাতের কোনো ইস পাওয়া গেলে যে পাইলাম যে হ্যাঁ স্পর্শ করছিল, এর সাথে ডিএনএ ম্যাচ করছে, পাওয়া যেতে পারে। আচ্ছা, ডিএনএ এখানে প্রশ্ন হচ্ছে ডিএনএ নমুনা কি, কোন কোন উৎস থেকে সংগ্রহ করা যায়, একটা প্রশ্ন, এটা একটা রিটেনের প্রশ্ন। ডিএনএ নমুনা কি, প্রথম হচ্ছে নমুনা কি, নমুনা বলতে হচ্ছে যেটা হচ্ছে জৈব নমুনা, এটা হচ্ছে দেহ থেকে সংগ্রহীত জৈব, এটি উৎস হতে সংগৃহীত হতে পারে। কি কি, যে দেহগত পদার্থ, এই যে দেহগত পদার্থ, দেহ, কোষ, পরিধেয়, ঘটনাস্থল, বিধি। এখানে উদাহরণ দিচ্ছে দেখেন, দেহগত পদার্থ যেমন রক্ত, লালা, ত্বক, চুল। কোষ, শরীরের কোষ থেকে নেওয়া নমুনা। পরিধেয় বস্ত্র থেকে, পরিধেয় বস্ত্র থেকে কি, যেমন পোশাক, পাওয়া রক্ত, ফাইবার, পোশাক পরিধেয় থেকে পেতে পারে। ঘটনাস্থল হতে কি, অপরাধস্থল থেকে পাওয়া যায়, ঘটনাস্থলে যে সকল পাবো। আর বিধি দ্বারা নির্ধারিত অন্যান্য উৎস থেকে পাওয়া যেতে পারে। তো সেটা একটা উৎস। Very very important. DNA profile, এই যে প্রোফাইলটা করে কয়টা জেনেটিক মার্কার, এটা যে ডিএনএ এর যে প্রোফাইলটা করে ম্যাচ করে, এর জন্য ডিএনএ অণুতে কতগুলা 10টি জেনেটিক মার্কার রয়েছে। এই প্রাপ্ত জেনেটিক মার্কার সমন্বয়ে ডিএনএ নমুনা বিশ্লেষণ করলে আলফা নিউমেরিক ভ্যালু হিসেবে প্রকাশ করে। এটা হলো ডিএনএ সিআইডিতে যারা কাজ করে তারা এটা ভালো জানে। তো এখানে জাস্ট জেনে রাখেন ডিএনএ নমুনা অন্য কয়টি জেনেটিক মার্কার প্রাপ্ত, 10টি। এটা হলো এমসিকিউ, যে ডিএনএ প্রোফাইলে 10টি মার্কার থেকে পাওয়া জেনেটিক টাইপের সমন্বিত 10টা পাওয়া যায়, সেটা জেনেটিক টাইপের মধ্যে সমন্বিত বিশ্লেষণ করে যেটা আলফা নিউমেরিক ভ্যালু হিসেবে দিয়ে তারা প্রকাশ করে। তারা এটা জাস্ট জেনেটিক মনে রাখেন কয়টি, 10টি ডিএনএ প্রোফাইলে। এখানে আরেকটি বলছে, শুধু এখানে একটু দেখবেন যে নির্ধারিত ব্যক্তি ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য, যে নির্ধারিত ব্যক্তি কারা এখানে, যে এখানে এই ডিএনএ আইনের 2-এর 9-তে নির্ধারিত ব্যক্তি কেন বলা হয়েছে? নির্ধারিত ব্যক্তি বলা হয়েছে যে ডিএনএ নমুনা সংগ্রহ জ্ঞান যাদের রয়েছে, প্রশিক্ষণ যাদের রয়েছে, এরূপ কোনো ফরেন্সিক বিশেষজ্ঞ, মেডিকেল লিগেল পরীক্ষার জন্য সরকার নির্ধারিত কোনো চিকিৎসক, কোনো পুলিশ কর্মকর্তা বা অন্য কোনো পুলিশ কর্মকর্তা, এর মধ্যে নির্ধারিত ব্যক্তি কথা বলছে। আর রিপিট, ডিএনএ সংগ্রহ সম্পর্কে যার জ্ঞান বা প্রশিক্ষণ রয়েছে এটা একটা, ফরেন্সিক বিশেষজ্ঞ, মেডিকেল লিগ্যাল পরীক্ষার জন্য সরকার নির্ধারিত কোনো চিকিৎসক হতে পারে, কোনো পুলিশ কর্মকর্তা, অন্য কোনো ব্যক্তি। এখানে কিন্তু নির্ধারিত ব্যক্তি তো পুলিশ কর্মকর্তা ইনক্লুড করা হয়েছে। আর এখানে ইম্পর্টেন্ট একটা এমসিকিউ যে পুলিশ কর্মকর্তা বলতে কি বোঝায়, এখানে হচ্ছে সাব ইন্সপেক্টর পদমর্যাদা নিম্ন নয়, এরকম এটা হলো এমসিকিউ 10, 2010। পুলিশ কর্মকর্তা হচ্ছে সাব ইন্সপেক্টর নিম্ন নয়।
ব্যক্তি, এমসিকিউ ব্যক্তি 2.13। ব্যক্তি অর্থ কোনো কোম্পানি, সমিতি, অংশীদার কারবার যে ব্যক্তি প্রতিনিধি হন অন্তর্ভুক্ত। যদি বলা হয় ব্যক্তি বলতে কি বোঝায়, আমরা প্যানেল কোড অন্যান্য অনেক আইনে মানব পাচার, মানি লন্ডার এই ব্যক্তি নিয়ে এমসিকিউ আসে। কোনো ব্যক্তি, কোম্পানি, সমিতি বা কারবার সংবিধিত উহার প্রতিনিধি, এই যে যারা প্রতিনিধি থাকবে এটাও ব্যক্তিগুলো অন্তর্ভুক্ত হবে। Very important, 2014 MCQ, very important. যোগ্যতা আগেটা কিন্তু পড়ছে ব্যক্তি, আগেটা বললাম হচ্ছে আমরা কিন্তু নির্ধারিত ব্যক্তি, নির্ধারিত ব্যক্তির মধ্যে। আবার এখানে যোগ্যতা সম্পন্ন ব্যক্তি, যে যোগ্যতা সম্পন্ন ব্যক্তি 2014-তে কি বলছে যে যোগ্যতা ব্যক্তি কারা, এই ডিএনএ ল্যাবরেটরিতে যারা কর্মরত থাকবে, সরকার যাদেরকে স্বীকৃতি দিবেন, কোনো বিশ্ববিদ্যালয়তে বায়োকেমিস্ট্রির উপরে কি থাকবে, তাদের স্টাডি থাকবে, এবং মলিকুলার বায়োলজি, শুধু এ নয় তাদের তো স্বীকৃতি থাকবে, তাদের বিশ্ববিদ্যালয় বায়োকেমিস্ট্রির উপর থাকতে হবে, মলিকুলার বায়োলজি বা বায়োটেকনোলজিতে অনুন্নত স্নাতক ডিগ্রি রয়েছে, শুধু থাকলে হবে না। এবং এরা হচ্ছে যোগ্যতা, নির্ধারিত ব্যক্তি আলাদা, এরা নির্ধারণ করে দিচ্ছে সরকার কর্তৃক, পুলিশের সাথে ইনক্লুড আছে বর্ণগত ব্যক্তি, বাট যোগ্যতা করা হয়েছে, যোগ্যতা হচ্ছে তারা যারা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বায়োকেমিস্ট্রি বা মলিকুলার বায়োলজি বা বায়োটেকনোলজি অনন্য স্নাতক ডিগ্রি রয়েছে, এরা হচ্ছে এরা। এই হচ্ছে সংজ্ঞা। সংজ্ঞাগুলো মোটামুটি এখানেই শেষ। আমরা 4 মিনিট সময় দেবো, আপনারা একটু ডিসকাশন করেন, এরপর আমরা সেকেন্ড সেশনে যাবো, খুবই গুরুত্বপূর্ণ 5টা ধারা পড়াবো। আমরা হয়তো বা 1-2 দিনে আমরা এই শেষ করবো। আজকের পর্বটা কত কে বলতে পারবে? 73 না 74? 73 পর্ব না? 73 পর্ব, নতুন আইন। আচ্ছা একটু কথা বলেন সবাই।